আসসালামু আলাইকুম। গাজীপুর টঙ্গী পশ্চিম মুদাফা, এটা 17 কাঠার প্লট বিক্রি হবে। প্রতি কাটা জমির দাম 22 লক্ষ টাকা। 17 কাঠার একটি প্লট বিক্রি হবে, প্রতি কাটা জমির মূল্য 22 লক্ষ টাকা। যদি কেউ নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করেন, কাগজপাতি সব কিছু আপ টু ডেট করা আছে, একক মালিকানা জায়গা, 17 কাঠার প্লট। এটার পাশে আর একটি 5 কাঠার প্লট আছে, ওই প্লটটা হচ্ছে 5 কাঠার, ওটাও 22 লাখ টাকা করে কাটা, প্রতি কাটা 22 লাখ টাকা করে। ওটার মালিক একক মালিকানা। এই জায়গাটার রাস্তা হচ্ছে কামারপাড়া প্রত্যাশা সেতুর উপর দিয়ে মুদাফা আসতে হয় উত্তর দিকে, আর চেরাগালির থেকে পশ্চিম দিকে, টঙ্গী চেরাগালির থেকে পশ্চিম দিকে, দুই দিক দিয়ে রাস্তা। আশেপাশে মিল ফ্যাক্টরি আছে, ঘনবসতি এলাকা। এখানে যদি টিন শেড রুম করে দেন, একটা রুম 3500 টাকা করে ভাড়া ফ্যাক্টরির কর্মচারীরা নেয়। যদি দুইজন নিতে চান, তিনজন নিতে চান, আমার সঙ্গে যোগাযোগ করেন। আমার নাম্বার হচ্ছে 01719313055, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। ভিডিওতে তো ভাই এত কিছু বলা যায় না, বাস্তবে আসি দেখলে সবচেয়ে বেশি ভালো হবে। খুবই আকর্ষণীয় প্লেস। রাস্তা হচ্ছে 15 ফিট, 30 ফিট রোড থেকে এসে এটা আছে 15 ফিট রোড। আর এই প্লটটার রোড হচ্ছে এটা। এটা হচ্ছে 12 ফিট রোড। এটা 5 কাঠার প্লট। আর এটা হচ্ছে 17 কাঠার প্লট। আসেন।